গতকালকে যারা যারা বাংলাদেশের খুব প্রশংসা করছেন, একদম মুড়াইয়া ফেলছেন, মুশফিকের প্রশংসা ভাসাইতে ভাসাইতে মানে আকাশে উঠিয়ে ফেলছেন, হ্যাঁ, নাজমুল হোসেন শান্তরে প্রশংসা করতে করতে একেবারে উপরে উঠিয়ে ফেলছেন, লিটন দাসেরও মানে কাউরে কালকে প্রশংসা করতে ছাড়েন নাই। হ্যাঁ, তো যদি আগামীকালকে ইনিংসটাতে যদি বাংলাদেশ খারাপ খেলে, মুশফিক যদি খারাপ খেলে, শান্ত যদি খারাপ খেলে, লিটনে যদি খারাপ খেলে, হ্যাঁ, এই প্রশংসাটা ধূলিসাৎ করতে তো একটা সেকেন্ডও সময় নেবেন না। আপনারা এমন কেন? মানে মানুষের নামে সমালোচনা না করলে কি কোনো শান্তি নেই? কেউ খারাপ খেলবো ভালো খেলবো এটা করবোই, খেলার ধাঁচই এরকম, বাংলাদেশ খেলেই এরকম। তো বেশি এত প্রশংসাও ভাসানোর দরকার নাই, আর এত সমালোচনা বদনাম করারও দরকার নাই। এমনি তো সমালোচনা করতে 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 যাই, তিন চারজন ছিল খেলোয়াড় যাদের খেলা, যাদের থাকার কারণে বাংলাদেশ হয়তো বা কিছু ম্যাচ জিততো, তাদেরকে তো সমালোচনা করতে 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 দল থেকে তাড়িয়ে দিছে। এখন আর দয়া করে সমালোচনা করেন না, একটু পক্ষেই কথা বলেন, খারাপ খেলুক আর ভালো খেলুক, আমাদের দেশেরই তো।